আন্দোলন এক দফায় পৌঁছলে আওয়ামী গোষ্ঠী মরণ কামড় দেয় এদিন। জনতার দাবি না মেনে নৃশংস হত্যাযজ্ঞে মেতে ওঠে দলটির কর্মীরা। ছাত্র জনতাও সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলে। এদিনের প্রাণহানির সংখ্যা একশো ছাড়িয়ে যায়। পুরো দেশই পরিণত হয় রণক্ষেত্রে।
আমার ভাইয়ের রক্তের বিচার করুন, এক একটা খুনি।
সবচেয়ে বেশি মৃত্যু হয় সিরাজগঞ্জে। এ জেলায় তেরো পুলিশ সদস্য সহ বিশ জনের মৃত্যুর খবর আসে। ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া যায় রাজধানীতে। এর বাইরে লক্ষ্মীপুর, ফেনী, নরসিংদী, সিলেট, কিশোরগঞ্জ, বগুড়া, মাগুরা, মুন্সিগঞ্জ, পাবনা, রংপুর, ভোলা, কুমিল্লা, শেরপুর, জয়পুরহাট, হবিগঞ্জ, কক্সবাজার ও বরিশালে হতাহতের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমগুলো। নিহতদের বেশিরভাগই ছিলেন গুলিবিদ্ধ। আহতদের চিকিৎসায় হিমশিম খায় হাসপাতালগুলো। শহীদদের লাশ নিয়ে রাজপথে মিছিল করে সংগ্রাম চালিয়ে যাওয়ার শপথ নেয় ছাত্র জনতা। সকল বাধা উপেক্ষা করে রাজপথ দখলে রাখে সাধারণ জনগণ। ফেসবুক পেজ ডিউ নিউজ জানায়, শহীদ মিনার থেকে শাহবাগ হয়ে সায়েন্স ল্যাব পর্যন্ত সড়ক আন্দোলনকারীদের দখলে। একের পর এক মিছিল আসছে। এদিন ঢাকার বিভিন্ন আবাসিক এলাকার সড়কে বাসিন্দাদের বাবা মা, ভাই বোন সহ পরিবার সমেত রাস্তায় নেমে আসতে দেখা যায়। সরকারের পদত্যাগ চেয়ে রাস্তায় গ্রাফিতি আঁকে অনেকে, চলে দেয়াল লিখনের কাজও। যাত্রাবাড়ি, উত্তরাসহ ঢাকার প্রবেশ পথগুলো এদিনই আন্দোলনকারীদের দখলে চলে যায়। প্রতিবাদকারীদের মুক্তাঞ্চল হয়ে ওঠে রামপুরা, বাড্ডাসহ রাজধানীর বিভিন্ন পকেট।
অসহযোগ কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকার যতই নিষ্ঠুরতা চালায়, ততই ক্ষোভে ফুঁসতে থাকে সারা দেশ। সরকারকে আর এক মুহূর্ত সময় দিতেও রাজি ছিল না জনগণ। তাই মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই ঢাকা আসুন। আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি আগে আদায়ে এগিয়ে যাব।
আমরা গণভবন, সংসদ ভবন দখল করে এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সিদ্ধান্ত আন্দোলনের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। ছয় তারিখের পরিবর্তে পাঁচ তারিখেই ঢাকামুখী জনতার স্রোত শুরু হয়ে যায়। Iqbal Farhad, B T V news.